আসসালামু আলাইকুম। আসুন আমরা জেনে নেই নামাজ পড়ার পর কেন আমরা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আমার পেজটিকে আপনারা ফলো করে দিন।
এই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এই শব্দটা বা বাক্যটা আমরা যখন কোনো খারাপ জিনিস দেখি তখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি, বা নিজে যখন কোনো খারাপ বা পাপ কাজ করে থাকি তখন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি বলি। কিন্তু নামাজ একটা ভালো পবিত্র একটা মসজিদে আল্লাহর ঘরে গিয়ে বা বাড়িতে বসে নামাজ পড়লাম, কত সুন্দরভাবে হ্যাঁ সূরা পড়লাম আর তাসাউদ পড়লাম, দুরুদ ইব্রাহিম পড়লাম এবং সুন্দরভাবে নামাজ পড়ার পরে আমরা সালাম ফেরালাম। সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আমরা বলি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কেন? এটার উত্তর হচ্ছে এটাই যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের নামাজ যেরকম ছিল, যেভাবে পড়েছেন, যে আকীদায় পড়েছেন, আমরা কিন্তু সেইভাবে নামাজটা পড়তে পারি না। এবং নবীর সাহাবারা যেভাবে পড়েছেন সেইভাবেও আমরা পড়তে পারি না। যদি বলেন কীরকম, তাহলে দেখুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন, এমত অবস্থায় হযরত আলীর পায়ে তীর, যুদ্ধে তীর ঢুকে গেছিল, সেই তীরটা বের করতে পারছিল না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা নামাজ অবস্থায় হ্যাঁ দাঁড়িয়ে যখন যাবে হযরত আলী, তখন তোমরা সেজদায় যখন যাবে তখন পায়ের তীরটাকে বের করে নেবে। ঠিক সেই মুহূর্তে ওই পায়ের তীরটা বের করেছিল, তো হযরত আলী যারা পরিমাণ বুঝতে পেরেছিল না। বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অথচ আমরা নামাজ পড়তে গেলে মশায় কামড় লাগাইলে আমরা মশাকে একটা মেরে দিয়ে হাতে বাড়ি মারি। এমনকি আমরা হ্যাঁ নামাজ পড়ি বটে, দেহ নামাজ পড়ে, মন নামাজ পড়ে না। কিন্তু আল্লাহর নবী এবং তেনার সাহাবারা এদের কিন্তু নামাজের হ্যাঁ দেহ এবং মন দুটোই পড়তো। কিন্তু আমাদের দেহ নামাজ পড়ে, মন নামাজ পড়ে না। মন বাজারে থাকে, ঘাটে থাকে, বাড়িতে থাকে, ছেলে মেয়েদের কাছে থাকে। এই জন্য আমাদের নামাজে গলতি হয়ে যায়। এই জন্য আল্লাহ নবী বললেন, যার মন এবং দেহ নামাজ পড়ে না, সেই ক্ষেত্রে নামাজ শেষে যদি আমরা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি বলি, হে আল্লাহ আমি দেহ নামাজ পড়লো কিন্তু মন নামাজ পড়লো না, অনেক দূরে চলে গেল, অনেকটা দূরে আমার মন চলে গেছে, হ্যাঁ বাজারে ঘাটে রাস্তায় আমি সঠিকভাবে নামাজটা পড়তে পারলাম না, আল্লাহ আমার নামাজটা আপনি কবুল করে নিন, আমার এরকম ভুল আর হবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, কেউ যদি নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি বলে, তা আল্লাহ বলছেন তোমার মন ছিল বাজারে, তোমার মন ছিল ঘাটে, তোমার মন ছিল বাড়িতে, তুমি যেহেতু আস্তাগফিরুল্লাহ পাঠ করেছ, আমি রহমানুর রহিম, আমি গফুরুর রহিম, তোমার ওই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহির কথার মধ্য দিয়ে আমি তোমার নামাজকে কমপ্লিট করে নিলাম। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন,
মন চলে না দেহ চলে, একে তো ভণ্ডামি বলে রে। চলা তোমার সঠিক হলে জ্বলবে নূরের আলা, মুখের কথা নয় রে জাদু খোদার পথে চলা।
তাই আল্লাহর রাস্তায় চলা চারটাখানিক কথা নয়। আল্লাহর রাস্তায় চলতে গেলে দেহ মনকে নিয়ে চলতে হবে, তবেই আপনার নামাজ কমপ্লিট হবে। যেনাদের মন নামাজের মধ্যে থাকে না, অবশ্যই নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এইটা যদি পাঠ করেন অবশ্যই আল্লাহ রহমানুর রহিম দয়ালু দাতা আপনার নামাজ কমপ্লিট করে নেবে। আর নামাজ হলো আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহর মেরাজ, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। অতএব নামাজ কখনো যেন আপনারা ফেলে দেবেন না, দূরে রাখবেন না, নামাজকে আঁকড়িয়ে ধরবেন। আর নামাজ যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, একটা পুকুরে পাঁচবার গোসল করলে যেমন ময়লা থাকে না, পাঁচবার নামাজ পড়লে আপনার জীবনের গুনাহ থাকবে না। বলুন সুবহানাল্লাহ। সেই নামাজ আমার নবী শেষ পর্যন্ত নামাজ আর সালাত আর সালাত করতে করতে এহ জগৎ থেকে পরজগৎ চলে গেছেন। আমরা সেই নামাজকে আঁকড়িয়ে ধরবো। নামাজে আমাদের শরীর পবিত্র হয়, নামাজে মুখের ভাষা পবিত্র হয়, নামাজ আমাদের আখলাখ চরিত্রটা পরিবর্তন হয়, নামাজ আমাদেরকে সুন্দরভাবে আকীদা তৈরি করে দেয়। আর নামাজই আমাদের হ্যাঁ কবরের সঙ্গের সাথী হবে। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আপনাকে আমাকে সকলকে যেন দেহ এবং মন সুন্দরভাবে যেন আল্লাহকে ডাকতে পারি এবং আল্লাহর একাগ্র চিত্তে যেন আমরা উপাসনা করতে পারি। আর যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে আমরা সকলেই নামাজ শেষে বলবো, আল্লাহ আমার নামাজটা ঠিক মতন হয়নি গো আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি তওবা করছি, আমার নামাজটাকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ বলছেন, ও বান্দা, তুমি তওবা করতে তুমি দেরি করতে পারো, ক্ষমা করতে আমি দেরি করি না, মুহূর্তের মধ্যে আল্লাহ ক্ষমা করে দেয়। আমিন আমিন সুম্মা আমিন।